আমি আরও একটু কর্মক্ষেত্রে সময় দিচ্ছি। যাদের কর্ম চলে গেছে তাদের কোন কোন গ্রহের প্রতিকার ছাড়া কর্ম ফিরে পাওয়া অসম্ভব, সোজাসুজি কথা।
পক্সো থেকে শুরু করে মার্ডার কেস পর্যন্ত, জানুন কিংবা না জানুন, মানে ছোট থেকে বড় সব, বড়ও বললাম আবার ছোটও বলছি, হ্যাঁ, ছোটোখাটো ধরো অ্যাক্সিডেন্ট কেস, কোনো একটা চিটিংবাজি কেস, যে কোনো ধরনের কেস বরং লাগতে পারে।
হ্যাঁ,
প্রথমে শুধু এই লগ্ন কুণ্ডলী ধরে বিচার করলে হবে না, কুণ্ডলিতে একটা ফোকাস হাইলাইট, এই যে আঁকা আছে, আহা কি সুন্দর, কিন্তু এর কুণ্ডলীর মধ্যে কত কুণ্ডলী আছে জানো?
হুম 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 হুম। আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। 2026-এর একেবারে শুরুতে অনেক রেজলিউশন, অনেক ইচ্ছা মনের ভেতর, কিন্তু না, কোথাও যেন মাসিক রাশিফলের জায়গা থেকে শুনি আর না শুনি, বার্ষিক রাশিফলটা শুনে যা মনে হয়েছিল ফাটাফাটি বছর ইত্যাদি ইত্যাদি, স্বপ্নভঙ্গ হচ্ছে। গোচর কি বলছে আর অ্যাকচুয়ালি আপনার জন্মছকে কি ছন্দ আছে, সেটার জন্য আপনাকে আপনারই জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে যোগাযোগ করে জানতে হবে। প্রতিকার প্রতিবিধান যেখানে দরকার আছে করে নিতে হবে। দিয়ে বাকি জীবনের জন্য ভুলে যান pradip sahoo কে, এই চ্যানেল সব ভুলে যান। কেন? আপনার প্রতিকার করে নিয়েছেন আপনি, আর আপনার জীবনে কোথাও সমস্যা নেই। চুপচাপ কাজে মন দিন, জীবনের সময়টাকে উপভোগ করুন। আপনাদের লগ্নাধিপতি বুধ, সেই বুধের জায়গা থেকে ঠিক কেমন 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 রং বদলাচ্ছে বিভিন্ন জীবনের আঙ্গিকগুলোতে, প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, বাড়ির লোকের সাথে আপনার সম্পর্ক, কর্মক্ষেত্র, এই সমস্ত জায়গা থেকে কোথাও আপনি নিজে ভুল ভাবছেন, কোথাও আপনি নিজে ঠিক, অথচ বাকি সবাই আপনাকে ভুল ভাবছে। সত্যি জানাবো, কেননা বুদ্ধি নয় বোধের পথে এই 2026 আপনাদেরকে আমি নিয়ে যাব। ওই ঠেকাটা মা নর্মদা আমাকে দিয়েছে। আপনারা আমার সাথে আছেন, আপনারাই আমার শক্তি। আপনাদের ভালোবাসায় আজকে এই চ্যানেল এই জায়গা পর্যন্ত এসছে, নইলে আসতো না।
গোবিন্দদা, বুধ এই মুহূর্তে ঠিক কীরকম রিয়্যাক্ট করছে? যারা কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকা, তাদের জীবনে বুধ ঠিক কি বিকিরণ করছে
এই মুহূর্তের কথা বলি
এই মুহূর্তে ফেব্রুয়ারিতে?
আচ্ছা, এই বুধ কেবলমাত্র কন্যার অধিপতি তা নয়, তিনি মিথুনের অধিপতি। মিথুন হচ্ছে কন্যা লগ্ন বা রাশি সাপেক্ষে দশম স্থল। তাইলে বুধ লগ্ন এবং দশমের অধিপতি হয়ে তিনি কিন্তু ষষ্ঠে একদম মাসের প্রথম থেকে অবস্থান করছেন।
হুম হুম
অর্থাৎ তিনি একটা লগ্ন দশম ষষ্ঠের একটা সংযোগ কিন্তু তৈরি হয়েছে।
হুম হুম
যারা দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তির জন্য বিবিধভাবে প্রয়াস গ্রহণ করেছেন তাদের বলবো চেষ্টা করুন, প্রাপ্তির ক্ষেত্রটা অনেকটা শুভত্বের দিকে যাচ্ছে, কর্মপ্রাপ্তির দিকে।
হুম হুম বেশ।
দ্বিতীয় সাবধান, ষষ্ঠে রাহু বসে আছেন দীর্ঘদিন এবং দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু এবং আরও বুধ তো যাচ্ছেন, শুক্র যাচ্ছেন, রবি যাচ্ছেন।
হুম
যারা কর্ম করছেন, এটা গেল কর্মপ্রাপ্তির ক্ষেত্র বললাম, যারা কর্ম করছেন সেই জায়গায় কিন্তু কর্মহানি বা কর্মে একটা ষড়যন্ত্র যোগ দেখতে পাচ্ছি, শত্রুতা যোগ দেখতে পাচ্ছি। কারণ এবারে তুমি যে তাকিয়ে আছো মানে তুমি কারণ জানতে চাইছো, এত বড় কথা বললাম। দেখো, ষষ্ঠে রাহু বসে আছে, নবম দৃষ্টি কোথায় দিয়েছে?
হুম
দশমে, দশমে দিয়েছে।
হুম
দশমপতি সরাসরি গিয়ে ষষ্ঠে ঢুকে গেছে। প্রাপ্তির ক্ষেত্রটা যেরকম সফল করছে সেরকম ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে, গলা পাতছে, এবার তুমি ফাঁদ পরাও, বোঝা
মানে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র
হবে। কর্ম যারা করছেন তাদের ক্ষেত্র, আর প্রাপ্তির ক্ষেত্রটা মোটামুটি একটা ভালো দিক দেখাচ্ছে।
হুম হুম আচ্ছা, মানে নতুন যারা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, ধরো লাস্ট 1-1.5 মাসের নিরিখে বলছো নাকি শুধু ফেব্রুয়ারির কথা বলছো?
হ্যাঁ, না, আমি মোটামুটি একটা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে বলছি জিনিসটা।
না, আমরা জানুয়ারিতে এখন যে সময় এপিসোডটা তৈরি করছি ওনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ভালো জায়গায় আছেন, বুধ তো গিয়ে পঞ্চমে বসে আছেন, সফলতার জায়গায় আছেন।
হুম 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 হুম
সফলতা মানে তো বিবিধ দিক নিয়ে সফলতা বোঝায়।
না না না, ছড়িয়ে যাচ্ছে আলোচনাটা।
হ্যাঁ, আমি
আমার বক্তব্য হচ্ছে যে এই যে ষড়যন্ত্রের শিকার উনি হচ্ছেন, এই ষড়যন্ত্রটা নতুন করে তাদের কাছে আসছে যারা কর্ম অলরেডি করছিল তাদের কাছে, যারা এতদিন তবুও পায়নি, বলবে না আমার তো ষড়যন্ত্র ছিল না, এখন আরও প্রত্যক্ষ করবেন যারা দীর্ঘদিন ধরে কর্মের মধ্যে আছেন, ঠিক আছে, অন্তত 1-1.5 বছর ধরে,
হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ, মানে ষড়যন্ত্র চলছে, আপনি উপলব্ধিতে আনতে পারছিলেন না বা উপলব্ধিতে এসছিল না, এইবার চলে আসবে।
এবার চলে আসবে। আচ্ছা,
হ্যাঁ,
আরেকটা জায়গা, যারা নতুন কর্ম করতে যাচ্ছে তাদের জন্য এই মুহূর্তে ভয়ের কি আছে যে না নতুন কর্ম করতে যাচ্ছে মানে উনি নিজে ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছেন, এমনটা কি?
হুম,
না, সেটা নয়।
না সেটা বলবো না, না,
তার মানে নতুন কর্মে আপনি যোগদান করতে পারেন,
অবশ্যই করতে পারেন।
তাই তো? হ্যাঁ,
এবং বলবো যে সরকারি বেসরকারি, সরকারির তুলনায় আরও বেসরকারি জায়গাটা অনেক বেশি শ্রেয় হবে।
হুম, শ্রেয় হবে। আচ্ছা, বেশ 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 বেশ। <clears throat> যাদের যাদের একদম সরাসরি তোমার কাছে প্রশ্ন, যাদের বুধ কোনো পাপ গ্রহ বা বুধ দগ্ধ অবস্থায় একই সাথে বা বুধ দুস্থানে বসে আছে জন্মছকে, এই জায়গাটা একটু দিয়ে ওনারা জন্মছক মেলান, নইলে বলবে বেকার আমাদেরকে বলছে, কই আমার সাথে তো মিলল না, একটু মিলিয়ে দাও গ্রহগত জায়গা থেকে।
আচ্ছা বলি, বুধ দগ্ধটার কোনো মান্যতা পায় না।
বেশ,
বুধ কেন দগ্ধের মান্য পায় না, বাস।
ওটা জানি আমি, ইচ্ছা করে রাখছিলাম, পায় না, ওটা রবি আর বুধ থাকলে দগ্ধ হয়।
কিন্তু যদি বুধ বক্রি থাকে বা কোনোভাবে পীড়িত থাকে, তাইলে কিন্তু আপনি দেখবেন আপনার কতগুলো জিনিস ঘটতে চলেছে আপনার জীবনে, কিছু ENT সমস্যা আসবে,
চোখ কান গলা নাক মুখ, হ্যাঁ, হুম,
নাক মুখের মুখমণ্ডলের অংশ, হাতের কিছু অংশে সমস্যা হবে, চর্মরোগের কিছু সমস্যা দেখা দিতে পারে, বাক্যজনিত মানে এই জিভা টাং ইত্যাদি যা যা এইগুলো এর কিছু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। এবং কিছু কিছু বিষয়, এই যে ঋণ পাওয়ার ক্ষেত্রটা ফেব্রুয়ারি মাসে হঠাৎ আটকে যাবে। কেউ হয়তো কোনো ঋণ নিতে চাইছিলেন টাইছিলেন, বুধ অশুভ যেহেতু আটকে দেবে কিছুটা।
আটকে দেবে।
হ্যাঁ
আচ্ছা, ধরো এই যে বুধের আরেকটু তোমার কাছে আরেকটু চাইছি, আরেকটু এই জায়গাটা ক্ল্যারিটি দরকার। বুধ ওনাদের জন্মছকে কোথায় বসে থাকলে পরে ওনাদেরকে জ্যোতিষীর সাথে কোনো প্রকার কোনো জ্যোতিষীর সাথে যোগাযোগের প্রয়োজন নেই, মোটামুটি কিঞ্চিত হলেও ভালো ফল উনি পাবেন।
হ্যাঁ, একটা কথা হচ্ছে একাদশে সব গ্রহই ভালো ফল দেয়।
হুম
একাদশ ঘরে যদি বুধ থাকে তাহলে নিশ্চিত তিনি ভালো ফল পাচ্ছেন।
হুম, মানে আপনার জন্মছকের একাদশ ঘরে লগ্ন সাপেক্ষে, হ্যাঁ,
হ্যাঁ, একাদশ ঘরে থাকলে একদম যে কোনো গ্রহ একাদশে মোটামুটি ভালো ফল দেয়। তাহলে একটা কথা বলা যেতে পারে। আর অন্যান্য দু একটি ক্ষেত্র আছে, তাও সেখানে দেখতে হবে। এত সহজ জিনিস নয়, এই কারণে ও দৃষ্টি ভাব থেকে বিচার করতে হয়। দেখা গেল বসে আছে, আমরা শুধু বসা নিয়ে কথা বলছি না, বসলে হবে না ভাই, বসার মধ্যেও বসা আছে,
আবার দশা আছে, মহাদশা কি চলছে।
দশা আছে। মানে তো বসার মধ্যে বসাটা কীরকম জানো, এমন একটা ডিগ্রিতে বসছে, তুমি যখন ভাবস্ফুটে যাবে, ভাবকুণ্ডলিতে যাবে, এগুলো যখন কেটে দেখবে না, তিনি ও ঘরে বসলেও ও ভাবে নেই, অন্য ভাবে আছেন।
আচ্ছা,
বসে আছে একাদশে, ভাবটা হয়তো দেখা যাবে দ্বাদশের।
হুম, মানে মুখ মুখোশের খেলা চলছে যেন।
হ্যাঁ, তখন আরে দেখছি তো লোকটা একাদশে ভালো ফল দেবে, কিন্তু তিনি দ্বাদশ ভাবে আছেন, তাইলে কি হচ্ছে, ব্যয়ভাব হয়ে যাচ্ছে।
<laughs> আচ্ছা আচ্ছা,
সে বিচারের সময় এটাকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে শুধু এই লগ্ন কুণ্ডলী ধরে বিচার করলে হবে না, কুণ্ডলিতে একটা ফোকাস হাইলাইট, এই যে আঁকা আছে, আহা কি সুন্দর, কিন্তু এর কুণ্ডলীর মধ্যে কত কুণ্ডলী আছে জানো?
হুম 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 হুম। আচ্ছা, ঘটনা হচ্ছে খুব একটা ভাইটাল জায়গায় যাই, ভাইটাল জায়গায় যেতে হবে।
পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি তিনি সপ্তমে আছেন দাদা।
হ্যাঁ, পঞ্চমপতি ষষ্ঠপতি সপ্তমে আছেন।
কর্মক্ষেত্রে আমরা এতটা সময় কর্মক্ষেত্রকে সময় দিলাম, আমি আরও একটু কর্মক্ষেত্রে সময় দিচ্ছি।
হুম
যাদের কর্ম চলে গেছে তাদের কোন কোন গ্রহের প্রতিকার ছাড়া কর্ম ফিরে পাওয়া অসম্ভব, সোজাসুজি কথা।
হুম
বাকি আপনি যে জ্যোতিষীকেই দেখাবেন দেখান,
একদম তো না না, তো তোমাকে এই বিষয়ে ডিসিশন দেব না।
একই কথা।
কারণ বলছি, এই যে দশম লগ্ন ষষ্ঠ, এই যে কানেকশনটা বলছি না বারবার, হ্যাঁ, তুমি দেখো ষষ্ঠ স্থলে বিবিধ কারণে গেছে, কোনো কোনোটা আইনে আটকে আছে, আছে তো এরকমও কেস আছে।
হুম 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 হুম
ষষ্ঠ স্থলে না চারটে গ্রহ তো পুরো মাস প্রায় জুড়ে থাকছে, তারপর 17, 18, 19 পাঁচটা গ্রহ হয়ে যাচ্ছে, তারপর চন্দ্র বেরিয়ে গেলেও মঙ্গল আবার ওই 24 তারিখে ঢুকে যাচ্ছে, মানে 25 তারিখ থেকে তার প্রভাব শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
এই যে 4-5টা গ্রহ বসে অবস্থান করছে, এই জায়গায় কেবলমাত্র গোচর দেখে যদি বলে দেওয়া যায় যে আপনি এটা ঠিক করে নেন আপনার কর্মস্থল ঠিক হয়ে যাবে, ভুল কথা। ওনার কুণ্ডলিতে এখানে প্রায় 8-10খানা যোগ তৈরি হচ্ছে, বুঝলে?
হুম
এই 8-10খানা যোগের মধ্যে উনার কুণ্ডলিতে কোন যোগটি আছে
8-10খানে কি কি যোগ তৈরি হচ্ছে?
প্রথমে দেখো, এখানে অবস্থান করছে কে কে? 13 তারিখ রবি চলে যাচ্ছে, তার আগে 5 তারিখ 1 তারিখ বুধ চলে যাচ্ছে, শুক্র চলে যাচ্ছে 5 তারিখ, মঙ্গল চলে যাচ্ছে 24 তারিখ। তাইলে রাহু আর রবি গ্রহণযোগ, চন্দ্র 17, 18, 19 সেও এক প্রকার গ্রহণযোগ।
গ্রহণযোগ, গ্রহণযোগ,
আচ্ছা, রাহু বুধে একটা জড়ত্ব যোগ, রাহু আর রবি আর শুক্র দারিদ্র যোগ, আচ্ছা বুধ শুক্রে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যাচ্ছে।
জড়ত্ব, হুম হ্যাঁ, হুম,
আবার মঙ্গল যখন চলে যাচ্ছে একটা অঙ্গারক যোগ, রাহু শুক্র মিলিয়ে অতি লিপ্সা যোগ, মানে আরও চাই আরও চাই, লোভ বা বেড়ে যাবে।
রাহু শুক্র মিলিয়ে লোভী, ঠিক,
এই করে বহুবিধ যোগ তৈরি হয়ে যাচ্ছে, বহুবিধ যোগ তৈরি হয়ে যাচ্ছে।
মানে আরো ভালো একটু পদ, আরো ভালো চাকরিটা হলে ভালো হতো, নানান জায়গা থেকে।
হ্যাঁ, বললাম না যে কত রকমের যোগ তৈরি হয়েছে। রবি আর চন্দ্র যে কদিন থাকবেন সেটাকে অমাবস্যা যোগ বলা হচ্ছে, রবিচন্দ্র থেকে যাচ্ছে। তাহলে এই যে যোগগুলো, এই যোগগুলো তো কোনো না কোনোভাবে ইফেক্ট ফেলবে।
এটার উপর একটা আলাদা এপিসোডই আপনাদের জন্য দেব, চমকে 54 নামে। এপিসোড অলরেডি আমরা শুরু করেছি, একটা এপিসোড দিয়েছি, বাকি এপিসোডগুলো আসবে।
না না, তুমি চমকে 54 বলছো, বিষয়টা মানুষের কাছে উপলব্ধিতে আসবে না, বলে এটা আবার কি নাম?
হুম, আচ্ছা শুনি।
অ্যাকচুয়ালি চারখানা গ্রহ সারা মাস ধরে কম বেশি করে থাকছে, একমাত্র চন্দ্র আপনার মানে রাশি বা লগ্ন সাপেক্ষে উপার্জনের অধিপতি চন্দ্র বা লাভের অধিপতি চন্দ্র, তিনি কিন্তু ষষ্ঠে চলে যাচ্ছেন,
মানে একাদশ চন্দ্র
পতি চন্দ্র। এবারে তিনি ষষ্ঠে থাকছেন 54 ঘন্টা 25 মিনিট।
মিনিট।
সেই সময়কালটাকে মাথায় রেখে আমরা এপিসোডের নাম দিয়েছি চমকে 54। অর্থাৎ এই সময়কালে যে ঘটনাগুলি ঘটবে আপনি চমকে যাবেন, আপনি কল্পনা করতে পারেননি। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, আপনাকে চমকে দিয়ে যাবে বলে এপিসোডের নাম রাখা হয়েছে চমকে 54।
আচ্ছা, ফেব্রুয়ারি 17, 18, 19 তারিখ, আমি হাসছি কিন্তু খুব ভাইটাল ব্যাপার। যাই হোক, ওই এপিসোড যদি ইচ্ছে হয় দেখবেন আর কি। আর যাদের চন্দ্র ধরো ষষ্ঠে আছে জন্মছকে, যাদের চন্দ্র অষ্টমে আছে, যাদের চন্দ্র দ্বাদশে আছে, এই ফেব্রুয়ারিতে
হুম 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 হুম
তাদের মন মানসিকতার জায়গা, তাদের এই ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু পুরো তাদের মন মানসিকতার জায়গা বা তাদের ধরো শরীর, মানে শরীরের জায়গা, মন মানসিকতার জায়গা, আত্মার জায়গা ঠিক কী রকমভাবে তুমি দেখতে পাচ্ছ?
হুম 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 কিছুটা ঠান্ডা লাগছে, খালি একটু ঠান্ডা বেরিয়ে পড়লেও তার সর্দি কাশি হচ্ছে, নাম্বার ওয়ান। শরীরের কথা বলছি।
হুম
চোখের কিছু সমস্যা আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানসিক স্থিতিশীলতার অভাব থাকবে। যাদের এইসব জায়গায় চন্দ্র থাকবে, মানসিক একটা স্থিরতার অভাব ঘটে যাবে ওনাদের মধ্যে, সিদ্ধান্ত গ্রহণের সমস্যা চলে আসবে। আর শারীরিক দিক থেকে বললাম তো ওদের একটা ঠান্ডা লাগার ধাত থাকবে। আর একটু সাবধান বলবো যে জল জাতীয় জায়গা থেকে সাবধান। আপনি নদীতে ভ্রমণ করতে যাচ্ছেন, সমুদ্রে ভ্রমণ করতে যাচ্ছেন, সেখানে সাবধান।
হুম হুম।
এমনকি খাওয়ার জলটা পর্যন্ত সাবধানতার সাথে গ্রহণ করবেন।
কেন, খাবার জলে কি হয়েছে?
দেখা যাবে খাওয়ার জল থেকে ওদের একটা ফুড পয়জন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
মানে জল থেকেই সমস্যাটা বেশি ওদের আসে।
আসছে।
হ্যাঁ,
ডিপ্রেশনে চলে যাওয়া বা ধরো, হ্যাঁ, মানসিক স্থিতির অভাব, মানে ধরো বাড়ির লোকজন লক্ষ্য নজরে রাখতে হবে এতদূর পর্যন্ত কি সেই সিচুয়েশন দেখছো?
বললাম তো এটা মানসিক স্থিতির অভাব, মানে এই তো স্থানভেদে এটা না, সেটা আলাদা জিনিস। আমি যেটা দেখছি ওনার কি হচ্ছে, মানসিক স্থিতির অভাব, লক্ষ্য নজরের প্রশ্ন নেই এখানে। সেরকম যে বৃহত্তর কোনো ষড়াষ্টক যোগ যদি ওনার কুণ্ডলিতে থেকে থাকে সেটা আলাদা চ্যাপ্টার, যেখানে আমরা আলোচনা করি। অনেকে সুইসাইড অ্যাটেন্ড করে, অমুক করে তসুক করে, সেটা আলাদা যোগ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, এখানে বিপদের যোগ হতে পারে, ডেকে আনা বিপদ নয়।
হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা, মানে নিজের থেকে ডেকে আনছি বিপদকে তা নয়, বিপদ, হ্যাঁ হ্যাঁ,
না, বিপদ অমনি হতে পারে, জলঘটিত বিপদ এসে হতেই পারে, সেটা আলাদা। চন্দ্র যেহেতু দ্বাদশ অষ্টম তুমি বললে, এটা একটা বিপদ ঘটে যেতেই পারে।
ঠিক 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 ঠিক।
কিন্তু ডেকে আনা বিপদ বলতে আমি যাচ্ছি বিপদ আনতে, সেটা আলাদা ছকের।
ডাকতে, বাজার করে বিপদ দিন 5 কেজি বলে নিয়ে আসছি।
হ্যাঁ, নিয়ে আসছে, সেটা আলাদা বিচার।
আচ্ছা, মানে বিষ নিয়ে এসে কিনে খেলাম, দিয়ে আমি চলে গেলাম
হ্যাঁ, চলে গেলাম, তাইলে আমি তো গেলাম, আমার বিপদ আমি রাখলাম, আর পরিবারের সবাইকে বিপদে ফাঁসিয়ে দিয়ে গেলাম।
বিষটা কিনতে। ঠিক। না, আসলে <clears throat> মানসিক স্থিতি আপনাদের খুব একটা ভালো নেই, এটা খুব সত্যি কথা। আর ঠিক আছে, নেক্সট একটা বিষয় আমি একটু ক্লিয়ারিটিতে চলে যাই। আইনত জায়গায় যারা জড়িয়ে আছেন, জটিলতার মধ্যে আছেন, যে কোনো প্রকার আইনত জায়গা হোক, সেই জায়গা থেকে কোনো মানে ধরো সুরাহা হয়ে যাওয়া বা ইত্যাদি ইত্যাদি কিছু জায়গা আছে?
আমি বরং একটা কথা বলছি শোনো,
হ্যাঁ
পক্সো থেকে শুরু করে মার্ডার কেস পর্যন্ত, জানুন কিংবা না জানুন, মানে ছোট থেকে বড় সব, বড়ও বললাম আবার ছোটও বলছি, হ্যাঁ, ছোটোখাটো ধরো অ্যাক্সিডেন্ট কেস, কোনো একটা চিটিংবাজি কেস, যে কোনো ধরনের কেস বরং লাগতে পারে, বেরানোর জায়গা তো অনেক পরে।
হ্যাঁ, মানে সেক্ষেত্রে তুমি কাকে দায়ী করছো? তুমি সবার তো হবে না, এই প্রশ্নটাই আসবে যে সবার কি আইনত ভাবে হবে?
না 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 না, আমি প্রশ্নটা করছি যেহেতু বুধের মতো যিনি লগ্ন বা রাশির অধিপতি তিনি ষষ্ঠে ঢুকে যাচ্ছেন, রিপু, ঋণ, আইনি জটিলতা, শত্রুতা, এই জায়গাটায় নিজে চলে যাচ্ছেন, নিজেই যাচ্ছেন।
হুম, নিজেই যাচ্ছেন, মানে আসছে না, উনি নিজেই শত্রুতা করতে যাচ্ছেন।
না না, উনি নিজে যাচ্ছেন, শত্রুতায় জায়গায় পা দিচ্ছেন। দেখা যাবে তিনি ঋণ করেছেন, এই সময় হয়তো আদায়ের জন্য একটা বড় কোনো সমস্যা হলো, বা ঋণ করতেও যাবেন, কিছু আইনি ঝামেলা, কিছু পলিটিক্সের দিক থেকে ঝামেলা, কারণ এখানে দেখা যাচ্ছে রবির অবস্থান আছে, রবি আবার গ্রহণযোগে পড়ে যাচ্ছে, বিবিধ ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
বললাম না 8-10খানা যোগ ষষ্ঠে হচ্ছে, আর তুমি যেটা আইনি বলছো ওটা তো ষষ্ঠেরই ক্রিয়া।
হুম হুম।
আর কেতু দ্বাদশে বসে আছে, যাদের চলছে তাদের দীর্ঘমেয়াদী চলবে
মানে জাতক জাতিকা তার নিজের কিছু ভুল সিদ্ধান্তের জন্য, এবার সেই ভুল সিদ্ধান্তটা তিনি নিয়ে ফেলছেন গ্রহগত প্রভাবের জন্য, খারাপ গ্রহর মানে গ্রহের খারাপ প্রভাবের জন্য আপনার দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয়ে যাচ্ছে।
অবশ্যই
তো সেই জায়গা থেকে উনি নিজেই কিন্তু বিপদকে আকর্ষণ করছেন বা উনি বিপদ তৈরি করছেন।
তৈরি করছেন। এবারে বলি, উনার কুণ্ডলিতে লক্ষ্মীনারায়ণ যোগ আছে
হ্যাঁ, কোথায় সেটা?
যে কোনো জায়গায়, আমি দেখলাম তার যে কোনো জায়গায়, যে যে জায়গার অধিকারী
আচ্ছা, ও লক্ষ্মীনারায়ণ যোগ মানে গ্রহটা একটু ক্লিয়ার করে দাও।
বুধ শুক্র
বুধ শুক্র আপনার জন্মছকের যে কোনো একটি ঘরে একত্রে বসে আছে,
বসে আছে, দেখা গেল উনার কুণ্ডলিতে একটি ঘরে বসে আছে, ষষ্ঠে এখানে সেই যোগটা অ্যাক্টিভ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই জায়গার আলোটা জ্বলবে,
মানে ওই জায়গা ধরো কারোর দ্বিতীয় বুধ শুক্র বসে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি আছে,
ব্যাস। এখান থেকে ঋণ নিয়ে তিনি সঞ্চয়ের জায়গাটাকে বাড়িয়ে নিতে পারেন, ঋণ থেকে একটা সঞ্চয় হয়ে যাবে।
এটা একদম গড়পড়তা একটা সাধারণ জায়গা, বাদবাকি ভেতরে অনেক ক্যালকুলেশন থাকে।
এটা সাধারণভাবে বললাম বিষয়, হ্যাঁ
তো সেই কারণেই বলা হয় যে গোচরের এই যে এপিসোড যে আপনার সাথে 100% মিলবে সেটা না, এটা জাস্ট একটা আপনাকে প্রতিচ্ছবি দেওয়া।
দেওয়া।
আমি একেবারে শেষে এটুকুই বলবো, আজকের এই এপিসোড কেবলমাত্র নয়, পুরো 2026টা কিন্তু আমাদেরকে উপলব্ধি নিতে হবে। আমাদেরকে বুদ্ধি নয়, চতুরামি নয়, বোধের পথে যেতে হবে। এই 2026 কিন্তু তাই দেবে।
আর তাই নিতে হবে। যারা যারা নিতে পারবেন না বা চাইবেন না বা ছটফট করছেন, ইঞ্জেকশন জোর করে ঈশ্বর দেবেন। আপনি যেই ধর্মেই হন না কেন, আপনি ইসলামকে মানুন, আপনি খ্রিস্টানিটির মধ্যে থাকুন কি সনাতন ধর্মের মধ্যে থাকুন, যেখানেই থাকুন না কেন, আপনার ঈশ্বর আপনাকে কিন্তু এই উপলব্ধি দেবে। আর সেই কারণেই সার্কামস্ট্যান্সেস বা পরিবেশ তৈরি হচ্ছে। আমরা ক্ষুদ্র মাত্র সবাই মানুষ। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ 365 এপিসোড এই চ্যানেলে আলাদা প্লেলিস্ট করে আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। ওটা একটা গল্প হিসেবেও শুনুন, জীবন বদলে দেবে। চ্যানেল ইচ্ছা হলে যদি সাবস্ক্রাইব করার ইচ্ছে হয় তাহলে করুন, বাকিদের সাথে যদি শেয়ার করার ইচ্ছা হয় তাহলে করবেন। এই অনুরোধও থাকছে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার। নর্মদে হর।
নর্মদে হর।